আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরো একটি vlog নিয়ে। তো আজকে আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে ডিয়াবাড়িতে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক পপুলার, আজকালকে অনেক ডিমান্ডেবল জায়গা হচ্ছে Diyabari. তো যারা যায় না অনেক অনেক দূর থেকেও আসে Diyabari ঘুরতে। তো আমরা প্রায় সময়ই যাই, আজকেও বাচ্চা কাচ্চাদের নিয়ে চলে গেছি। তো যাওয়ার পরই এখানে ফার্স্টেই স্ট্রিট ফুড খাবে, আর বাইরে বের হওয়া মানেই হচ্ছে আমাদের স্ট্রিট ফুড খেতেই হবে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, স্ট্রিট ফুড কেনার পর আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে গেছি। অ্যাকচুয়ালি ওইখানে আমার হাজবেন্ড আর তার আরো অনেক লোকজন নিয়ে তারা মাছ ধরছিল, মূলত ওইখানেই এসেছি। তো ওই তো তারা ওইখানে দাঁড়িয়ে আছে। এদিকে যেহেতু এটা একটু ভিতরের দিকে, এখানে কিছু মানুষও বসবাস করে। তো তাদের পালিত একটা বিড়াল, তারা নাকি সেই রা- সকাল থেকে এখানে ছিল। তো তারা যা যা খাওয়া দাওয়া করেছে আমার
তো ওই বিড়ালটাকেও খেতে দিয়েছে, এর জন্য এই বিড়ালটা এই জায়গা থেকে একেবারেই নড়ছিল না। দেখতেই পাচ্ছেন একেবারে আমাদের সাথে মিশে আছে।
তো আমরা যাই ওইখানে খাওয়া দাওয়া করেছি, বিড়ালটাকে দিয়েই খেয়েছি। বিড়ালটা তখনও একেবারেই যাচ্ছিল না। তো পালিত বিড়াল যেভাবেই ধরছি কোনো রকম কোনো হিংস্রতা নেই, একেবারে চুপচাপ করে বসেছিল। যাই হোক, ওয়েদারটা এত সুন্দর ছিল যে বলার বাহিরে। হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব বিকেলে, আমরা বিকেলে গিয়েছিলাম ওইখানে। তো এই জায়গায় গেলে মন প্রাণ সম্পূর্ণই মনে হয় যে জুড়িয়ে আসে। তো আমরা আবার কিছুক্ষণ একটু হেঁটেছিও এই পথটা দিয়ে। তো যারা নর্মালি ডিয়াবাড়িতে আসা যাওয়া বা চলাফেরা আছে তারা জানেন যে এক পাশে লেক আরেক পাশে হাঁটার সুন্দর একটা জায়গা আছে। আমাদের সময়টা খুব সুন্দরই পার করেছি ওইখানে। রায়ান আবার ফুটবলও নিয়ে এসেছিল, সে এখানে ফুটবল খেলবে এজন্য।
ওয়ালাইকুম আসসালাম। আরে চলতেছে।
তো এই তো আমি ক্যামেরার পেছন থেকে সামনে চলে এসেছি। তো আমরা রিক্সা করে গিয়েছি আমার বোন আর আমার বোনের মেয়ে আর আমার ছেলেকে নিয়ে।
জিনার এদিকে তাকাও।
তো ফার্স্টেই আমাদের খাওয়া দাওয়া ছিল হচ্ছে বাদাম। তো ওইখানে রায়ান আবার বাইক নিয়ে দুষ্টুমি করছে, বাইকে বসেছিল কিছুক্ষণ। তো বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা যেখানেই যান না কেন কিছুটা সময় outdoor এ স্পেন্ড করার কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ বা অনেক দরকার। কেননা আজকালকে সব বাচ্চারাই কিন্তু ঘরে একেবারে বন্দি লাইফ পার করছে।
তোমরা কি করতেছো এখানে?
তো আমার কাছে তো আমি যেহেতু ছোটখাটো ব্লগ দেই, তো এই ব্লগিং গুলা বা এই ক্লিপস গুলো আমার কাছে মনে হয় যে সারা জীবনে একটা স্মৃতি হিসেবে থাকবে।
তো অনেক আগের vlog আছে যেগুলো আমি এখন দেখি আর দেখে একা একাই হাসি যে কত সুন্দর সময় পার করেছি বা ওই সময়টা এরকম কিছু হয়েছিল। তো অন্যের জন্য না, নিজের জন্য নিজে vlog বানালেও কিন্তু একটা পরবর্তীতে স্মৃতিচারণ হয়। তো দেখতেই পাচ্ছেন নিচে ওরা ওইখানে বসে মাছ ধরছিল। তো মাছের ভিডিওটা আমি ওইভাবে করতে পারিনি। আর এই Diyabari লেকের পাড়ে এত সুন্দর পরিবেশ আর বাতাসটা মনে হয় যে একেবারে মনোমুগ্ধকর।
এখানে আমরা বসেছিলাম আর একটু
পরপরই বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড সামনে আসছিল, এসেই দাঁড়াচ্ছিল।
তুমি কি খাচ্ছ জিনা?
আর আমরাও আর কি করব, বসে বসে প্রাকৃতিক হাওয়া খাচ্ছিলাম আর বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড খাচ্ছিলাম।
বাদাম ছিলতে পারো? নিশা তুমি কি খাও?
এদিকে রাইয়ানও নিচে চলে গেছে, ও মাছ ধরবে এজন্য।
তাকা তোরা ভাব পোলা থাকা আমার দিকে। রায়ান এদিকে তাকাও দুইজন
আসলে ওই দিন যাওয়া হতো না, রাইয়ানের জন্যই মূলত যাওয়া হয়েছে।
তাকাও।
ও এতভাবে ইনসিস্ট করছিল যে সে যাবেই ঘুরতে।
কে লাইভ করছে?
আর লেকটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। যদিও এখন শুকনো সিজন চলে এসেছে, পানি অনেকটাই কমে গেছে। বর্ষাকালে আসলে এর সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। এদিকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি। তো এইখানেই বললাম না যে যারা এখানে কিছু মানুষ আছে বসবাস করে, তো এইখান থেকে এক মহিলা বলছিল যে এগুলা নাকি তোকমা গাছ, যেটা আমরা আসলে তোকমা কিনে খাই সকালবেলা খালি পেটে। তো আমি ফার্স্টে বিশ্বাস করিনি। তো আমার বোন আবার একটা মানে দানা মুখে নিয়ে চিবাচ্ছিল, যেটা তোকমা দানা হয় একটু ফুলে যায় ওরকমই হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু বীজ হাতে নিয়ে নিয়েছি, বেশিরভাগ বীজই নিচে শুকিয়ে পড়ে গেছে, একেবারে কিন্তু সেই তোকমা। তো বন জঙ্গলে কিন্তু এই ধরনের ঔষধি গাছগুলো হয়ে থাকে, যেটা আগে শুনতাম, বাট এখন তো অতটা অ্যাভেলেবেল না। আমি একবার চেয়েছিলাম গাছগুলো নিয়ে আসতে, বাট আনা হয়নি। দেখি আরেকবার যদি সময় পাই, পেলে তারপর এনে ছাদে লাগিয়ে দেবো যদি হয় আর কি।
তো দূরে আমরা দেখছিলাম বোটে মানুষ ঘুরছে। তো আমরা দুপুরের পরপর গিয়েছি, বিকেলের দিকে বোটগুলো রানিং করা শুরু হয়েছে।
রায়ান, জিনা ডাকে। রায়ান,
তো রায়ান অনেকক্ষণ বসেছিল মাছ ধরার জন্য, বাট একটা মাছও ধরতে পারেনি ও। আসলে মাছও ভাগ্যের ব্যাপার, সবসময় কিন্তু মাছ বড়শিতে ধরা দেয় না।
দাঁড়াও, ওইখানে দাঁড়াও তো জিনা।
আর এদিকে জিনাত তো ওর ভাই যেদিকে ওইদিকেই যেতে চাচ্ছে, বারবার ডাকছে রায়ান ভাইয়া এদিকে আসো এদিকে আসো। তো আবার স্ট্রিট ফুড চলে এসেছে, সেটা হচ্ছে ঝালমুড়ি। তো ঝালমুড়ি মামা ফার্স্টে আমাদেরকে দিয়েছে, তারপর ও নিচে যারা ছিল তারাও এসে বলছে ঝালমুড়ি খাবে। তো এখানে জাস্ট উনি দাঁড়িয়েই অনেক টাকা কিন্তু সেল করে ফেলছে।
পিছনে আছে।
আর ঝালমুড়িটা এভারেজ ছিল, ভালোই ছিল, খারাপ।
না।
Diyabari টা যেহেতু এখন একটা পাবলিক প্লেস, এখানে এ ধরনের খাবার অ্যাভেলেবেল। তো তারপর আবার এখানে চিকেন নাগেটস আর চিকেন বলও নিয়ে আসা হয়েছে। আর জাস্ট দেখুন এখানে বিড়ালটা পারছে না, একবার লাফ দিয়ে এসে খাবারটা মুখে দিয়ে নেয়। কি যে একটা যন্ত্রণা ছিল তখন, বিড়ালটাকে তাড়িয়েও দেওয়া যাচ্ছিল না, সে নড়ছিলই না। তো যতটুকু সময় ছিলাম একটু পর পরই এটা ওটা খাওয়া হয়েছে। আমরা কিন্তু স্ট্রিট লাভার বলা যায়, অ্যাকচুয়ালি স্ট্রিট খাদক বলা যায়। তো কিছুক্ষণ পরে আবার আমরা এই বোটে চড়েছি।
ছাড়ো ভাইয়া, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও ভাইয়া, তুমি ছেড়ে দাও, আমি আমি ইয়ে করি।
তো বোটে চড়ে আরো এই প্রাকৃতিক পরিবেশ বা হাওয়াটা এত ভালো লাগছিল, সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। আপনারা কে কে Diyabari এসেছেন বা যারা আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বেশ কিছুক্ষণই আমরা নৌকায় এখানে রাইড করেছি, বোট দিয়ে ঘুরেছি। তো এই যে আমি ক্লিপসগুলো এডিট করে ছাড়ছি, পরবর্তীতে আমি যখন এটা দেখব আমার কাছে এতটা এতটা ভালো লাগবে সেটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তারপর আর বেশিক্ষণ থাকিনি, একেবারে সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু এখন দিন ছোট। তারপর আমরা বাসায় চলে এসেছি। এখানে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আজকের এই ছোটখাটো ভ্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কি ধরনের vlog আপনারা মূলত দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও শেয়ার করবেন, আর আমাকে সাপোর্ট করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।